যদি কেউ অধিক আগ্রহ প্রকাশ করে ভর্তি হওয়ার জন্য, ভর্তি হবেন না। ফোনে যদি বলে যে এখনই অনলাইনে টাকা পাঠিয়ে দিন, আমরা রিসিপ্ট কেটে পাঠিয়ে দিচ্ছি, নো, ভর্তি হবেন না। প্রশিক্ষণ সেন্টারে যাবেন, সেখানে গিয়ে তারপর দেখবেন, মতামত নেবেন, এরপর আপনারা ভর্তি হওয়ার চিন্তা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনাকাঙ্ক্ষিত একটি বিষয় আমাকে বলতেই হবে। বর্তমান আমাদের বাংলাদেশের মধ্যে হুফাজেনে কেরাম বা মুআল্লিমগণ যারা আছেন, আজকে আপনারা যে পণ্য হয়ে গিয়েছেন আপনারাও জানেন না। বর্তমান মুআল্লিম কেনা বেচা হয়। আপনাকে এক জায়গায় একজনে ভর্তি করাবে, সেখান থেকে 50% কমিশন দিয়ে দিচ্ছে, কেউ 40% দিচ্ছে, কেউ 30% দিচ্ছে, কেউ 25% দিচ্ছে, কেউ আবার 20% দিচ্ছে। তো আপনি চিন্তা করেন, আপনার যদি বেশিরভাগ 50% দিচ্ছে কমিশন, মুআল্লিম বেচা কেনা হয়, নাউযুবিল্লাহি মিন জালিক। বর্তমান মুআল্লিম কেনা বেচা হয়, এটা মুখে বলতে অত লজ্জার একটা বিষয়, তবুও আমার বলতে হচ্ছে, সতর্ক করতে হচ্ছে। যদি কেউ অধিক আগ্রহ প্রকাশ করে ভর্তি হওয়ার জন্য, ভর্তি হবেন না। ফোনে যদি বলে যে এখনই অনলাইনে টাকা পাঠিয়ে দিন, আমরা রিসিপ্ট কেটে পাঠিয়ে দিচ্ছি, নো, ভর্তি হবেন না। প্রশিক্ষণ সেন্টারে যাবেন, সেখানে গিয়ে তারপর দেখবেন, মতামত নেবেন, এরপর আপনারা ভর্তি হওয়ার চিন্তা করবেন। হুট করে গিয়ে ভর্তি হবেন না, আল্লাহর ওয়াস্তে ভর্তি হবেন না। তারপর গিয়ে আমার ভিডিও দেখেন আপনারা, দেখে এসে আমাকে হোয়াটসঅ্যাপে নক করে, হুজুর কি ভুল করেছি, অনেক ধরনের মন্তব্য অনেকে করেছে, সেন্টারের নাম নিয়ে ওই প্রধান শিক্ষকের ছবি দিয়ে, খুব লজ্জা লাগে। তো যাই হোক, তো দাড়ি টুপি দেখলেই দৌড় দেওয়া যাবে না, জাস্টিফাই করতে হবে, ঠিক আছে, জাস্টিফাই করতে হবে। আমরা এই আজকে আমার এই কথাগুলো বলতে হবে, এটা হয়তো আমাদের মুরব্বী যারা আছেন এই huffaz জগতে, তারা হয়তো ওনারা চিন্তাও করতে পারেন নাই যে আজকে কিছু অসাধু huffaz প্রতারকদের কারণে এই কথাগুলো আজকে আসছে। তো অনেকে ধোকা খেয়েছে, এই জন্য ভবিষ্যতে যেন কেউ ধোকা না খায়, এই জন্য আমি আমার এই কথাগুলো বলা। তো অবশ্যই অবশ্যই আপনাকে যদি ভর্তির জন্য তাগাদা দেয়, অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে, নো, ভর্তি হওয়া যাবে না, অনলাইনে কোনো ভর্তি হওয়া যাবেই না। অনলাইন ক্লাস যদি হয় ওটা ভিন্ন বিষয়, আমি huffaz প্রশিক্ষণ সেন্টার মানে সরাসরি যে প্রশিক্ষণ, আমি ওটার কথা বলছি। আর একসাথে নুরানি এবং নাজারা প্রশিক্ষণ, এটা তো করা যাবেই না, কিভাবে সম্ভব? সম্ভব না এটা। তো যাই হোক, সর্বোপরি আপনারা সতর্ক থাকুন। অনেকে আমার কাছে এরকম মন্তব্য করেছেন যে টাকা পাঠিয়েছি ৫,০০০, কিন্তু কোনো রেসপন্স নেই। আহা, হুফাজিন কেরামদের সাথে এত বড় বেইমানি, এত বড় নিমুখ হারামি কীভাবে করতে পারে আমার বুঝে আসে না। এই জন্য প্রশিক্ষণ দিবেন, আপনার কষ্টের টাকা 6 মাস 1 বছরের টাকাগুলো জমান, 1000 1000 করে জমিয়ে তারপর একটা সেন্টারে আসেন ভালো একটা প্রশিক্ষক হওয়ার জন্য। আর আপনার টাকাগুলো এইভাবে কিছু অনাকাঙ্ক্ষিত কিছু huffaz প্রতারক তারা এই টাকাগুলো নিয়ে ব্যবসা বিজনেস করছে আপনাকে দিয়ে, এটা বড় আফসোস। এজন্য আপনারা কোনো অবস্থাতেই যেন এই পাঠার বলি না হন, এজন্য আমার এই সতর্ক বার্তা দেওয়া। অবশ্যই অবশ্যই আপনি সেন্টারে যাবেন, জাস্টিফাই করবেন, তারপর ভর্তি হবেন। জাযাকাল্লাহু খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।